তো গাইস, আজকে কিন্তু আমি চলে এসেছি নওগাঁতে। তো এখন আমরা যাচ্ছি ধানের বীজে ছাই ছিটাতে। ঠিক আছে, এই যে বড় ভাইয়ের সাথে যাচ্ছি, দেখতে পাচ্ছ। ওই মাথা থেকে আসলাম, এখন আর যাবো আমরা এই মাথায়। ও যে দেখতে পাচ্ছ ওই মাথায় যাবো। আচ্ছা দেখো ধান গাইস, এই ধান কিন্তু
হ্যাঁ, পেঁয়াজ লাগ।
আতপ চাউল, যেগুলো আপনারা পায়েস খান, পায়েস, পোলাও, বিরিয়ানি, কাচ্চি যেগুলো খান না আপনারা, সেই আতপ চাউল এই গাছ।
হ্যাঁ, হাইব্রিড এবার।
এই যে দেখতে পাচ্ছেন এই ধান, এটা ছোট ছোট, কত সুন্দর দেখছেন। এইগুলো কিন্তু এমনি ধান যেমন ওরকম নয়, এগুলো ধান অন্যরকম, একদম শুয়ানো গাছ। আর বিছন যে করে না যে সময়, সে সময় কি ও
এই ধান শুকা শুকা আবার
মানে শুকায় থুয়ে দিয়ে পরে বিছন করে, তাই তো। গাছ আমি কিন্তু আর আগে এসেছিলাম এখানে, যে ধান কেটে গেছি, দেখেন ধানের শুবলা। তো এগুলি কিন্তু কাটতে হবে, কেটে পুড়াতে হবে, পুরানোর পরে চাষ করতে হবে, চাষ করার পরে আবার নাঙল করতে হবে, নাঙল দিয়ে তারপর আবার ধান লাগাতে হবে। তো অনেক কাজ, বুঝছো গাইস? ওই যে দেখতে পাচ্ছ পুরাচ্ছে, এগুলো কেটে কেটে পুরাবে। কোন জমি? ওই ওইটে না, ওইটে। আচ্ছা আমরা কিন্তু ওই শেষ মাথা থেকে আসলাম, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু মাছ আছে, বুঝছেন, এখানে মাছ আছে প্রচুর। পাখি কত কিচির মিচির করছে গাইস পাখি। গাইস আমরা প্রায় তিন কিলো হেঁটে আসলাম। তো আসার পরে যে এখন নদী পথ পারি হচ্ছি, এই সামনে জমি, একটু গেলেই।
কি
ও এখানে একটা হেলিকপ্টার পরে
গাইস, আমরা কিন্তু ইতিমধ্যে যে বীজের কাছে এসে পৌঁছালাম ছাই নিয়ে। এখন এই ছাইগুলো আমরা এই বীজে দেবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও কিভাবে দেই।
পাতলা পাতলা করে
গাইস, আমরা এখন লালি করছি, তো এখানে পানি যাবে, এই যে এখান থেকে পানি যাবে ওই জমিতে
চালাতে।
চারাতে যাবে, ঠিক আছে? তোমাদের দেখো, হ্যাঁ
আমার ভিডিওটা করতেছো, এই যে কৃষক ভাই কাজ করতেছে।
মামা কুপাচ্ছি না লাগা, এটি দাও।
অত দিয়ে দাও না।
গাছ দেখতে পারলে এটা হলো লালি, এখানে কাটা লাগবে ভাই।
হুম।
এটি এটি কুপাস নি।
এই যে
হ্যাঁ ওটা কাটে।
গাছ, এই যে দেখতে পারছেন ভাইগুলো দিয়ে দিচ্ছে ছাই, বীজের উপর দিয়ে দিয়ে দিচ্ছে যাতে মুরগি কিংবা হাঁস এগুলো না ঠোকরায়। গাইস, আমাদের কিন্তু কাজ শেষ হয়ে গেল, তখন আমরা চলে যাচ্ছি বাসায়।